হাই এভরিওয়ান, আমি উজ্জ্বল, আপনাদের সকলকে স্বাগত জানাই knowledge history and study YouTube প্ল্যাটফর্মে। আজকে আমাদের আলোচনার বিষয় সমুদ্রগুপ্তের পরবর্তী গুপ্ত শাসকগণ। তো সমুদ্রগুপ্তের পর রাজা হয় তার ছেলে রামগুপ্ত, কিন্তু তিনি একজন দুর্বল শাসক ছিলেন। তাই তারপরে রাজা হন সমুদ্রগুপ্তের আরেক ছেলে দ্বিতীয় চন্দ্রগুপ্ত। কিন্তু এই দ্বিতীয় চন্দ্রগুপ্তের রাজা হওয়ার পিছনেও একটি গল্প রয়েছে। গল্পটি কি? এই যে রামগুপ্ত, রামগুপ্ত এক শক রাজার কাছে হেরে যায়, কিন্তু সেই শক রাজা রামগুপ্তের জীবন দানের পরিবর্তে একটি শর্ত রাখে। শর্তটা কি? রামগুপ্তের যে স্ত্রী, রামগুপ্তের স্ত্রীকে শক রাজা বলে তার কাছে সমর্পণ করতে। রামগুপ্ত বলে ঠিক আছে ভাই, আমি আমার বউকে তোকে দিয়ে দেবো, আমি তো রাজা, একটা যাবে দুইটা আসবে। কিন্তু রামগুপ্তের যে ভাই দ্বিতীয় চন্দ্রগুপ্ত, ও বলে না, আমি তো দিতে দেবো না। তখন রাম দ্বিতীয় চন্দ্রগুপ্ত কী করলো, রামগুপ্তের বউয়ের ছদ্মবেশে গিয়ে সেই শক রাজাকে মেরে দিল। এই কীর্তি দেখে দ্বিতীয় চন্দ্রগুপ্তের যে বৌদি, অর্থাৎ রামগুপ্তের যে বউ স্ত্রী ছিল, পুরো ইমপ্রেস, বলে বাহ দারুণ তো, আমার স্বামী আমাকে প্রোটেক্ট করতে বললো, আমার দেওয়ার প্রোটেক্ট করলো। ব্যাস দুজনের মধ্যে শুরু হয়ে গেল চক্কর। অর্থাৎ রামগুপ্তের যে স্ত্রী ছিল এবং দ্বিতীয় চন্দ্রগুপ্তর মধ্যে প্রেম শুরু হয়ে গেল। কার সাথে? দেওর এবং বৌদি। ঠিক আছে, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার। সেটা এখনকার যুগে না, সেটা গুপ্ত যুগ থেকে শুরু। এইবার সেই দেওর বৌদি প্ল্যান করলো, বললো দাদা চিন্তা থাকতে তো আমি রাজা হতে পারবো না, আর আমি তোমাকে বিয়েও করতে পারবো না। বলে কী করতে হবে, তাহলে দাদাকে ফিনিশ। এই দ্বিতীয় চন্দ্রগুপ্ত এবং তার বৌদি মিলে রামগুপ্তকে ফিনিশ করে দিল, অর্থাৎ মেরে দিল। তখন রাজা হলো দ্বিতীয় চন্দ্রগুপ্ত। ঠিক আছে, এই ঘটনা, এই যে দ্বিতীয় চন্দ্রগুপ্তের টোটাল রাজা হওয়ার গল্প, এই গল্প আমরা জানতে পারি বিশাখ দত্তের দেবী চন্দ্রগুপ্তম। চন্দ্রগুপ্ত হচ্ছে দ্বিতীয় চন্দ্রগুপ্ত এবং দেবী হচ্ছে এই যে ধ্রুবা দেবী, দেবী চন্দ্রগুপ্তম। প্রশ্ন এখানেও আসে যে দ্বিতীয় চন্দ্রগুপ্ত কাকে বিয়ে করেছিল, রামগুপ্ত কাকে বিয়ে করে রাজা হয়েছিল? অপশানে দুটো থাকে, একটা কুমার দেবী, একটা ধ্রুবা দেবী। এই ধ্রুবা দেবী হবে, কারণ কুমার দেবী ছিল প্রথম চন্দ্রগুপ্তের বউ। ঠিক আছে, প্রথমে আমি বলছি এই ধ্রুবা দেবী। ঠিক আছে, এইবার দ্বিতীয় দ্বিতীয় চন্দ্রগুপ্তের কিছু উপাধি সম্পর্কে আমরা জানি। বিক্রমাদিত্য, সকারী, দেবগুপ্ত, পরম ভাগ ভাগবত, সিংহ বিক্রম, অজিত বিক্রম। এছাড়াও প্রশ্নে তোমাদের একটা প্রশ্ন দেয় যে কোনটি দ্বিতীয় চন্দ্রগুপ্তের উপাধি নয়, সেটা একটা অপশান থাকে, সেটা থাকে দেবপুত্র। এতগুলা যদি তোমাদের মনে নাও থাকে, খালি মনে রাখবে দেবপুত্র দ্বিতীয় চন্দ্রগুপ্তের কোনো উপাধি নয়, দেবপুত্র হচ্ছে কুষাণদের উপাধি। ঠিক আছে, এরকম আরও উপাধি আছে, দেবদেব, দেবদ্রোণী, দেবশ্রেণী, এরকম অনেক উপাধি নিয়েছে।
এইবার দ্বিতীয় চন্দ্রগুপ্ত সম্পর্কে আরও কিছু জানি। দ্বিতীয় চন্দ্রগুপ্তের সময় চৈনিক পরিব্রাজক অর্থাৎ পড়তে আসছিল ভারতে, সে কে? ফা হিয়েন। কিন্তু ফা হিয়েন দ্বিতীয় চন্দ্রগুপ্তের উল্লেখ করেনি। প্রশ্ন তোমাদের এখানে আসতে পারে যে দ্বিতীয় চন্দ্রগুপ্তের সময় কোন চৈনিক পরিব্রাজক এসেছিল? ফা হিয়েন। দ্বিতীয় চন্দ্রগুপ্ত গরুর স্তম্ভ বানিয়েছিল, সেটা হচ্ছে দিল্লির মেহরুলিতে। এর বিশেষত্ব হলো এমন সুন্দর পালিশ করা লোহা লাগাইছে যে আজ পর্যন্ত এখনও জং ধরেনি। সেটি হচ্ছে দ্বিতীয় চন্দ্রগুপ্ত গুপ্ত যুগের উন্নত বিজ্ঞানের পরিচয়, যে এত সুন্দর টেকনোলজি ছিল, এত সুন্দর সায়েন্স ছিল যে এখনও পর্যন্ত সেখানে জং বা মরচে ধরেনি। ঠিক আছে, গরুস্তম্ভ যেটা হচ্ছে মেহরুলিতে। এই দ্বিতীয় চন্দ্রগুপ্তের সবথেকে বিশেষত্ব কি? তার সভায় নবরত্ন ছিল। এবার নবরত্ন মানে নয়টা রত্ন না, বা নবরত্ন তেল না, নবরত্ন মানে নয়জন বিদ্বান। সেই বিদ্বান কে কে? কালিদাস, বেতাল ভট্ট, বররুচি, ছপনক, শঙ্কু, বরাহমিহির, অমর সিংহ, ধন্বন্তরী, ঘাটকোপার। তোমাদের এটা মনে রাখলেও চলবে, যদি মনে রাখতে না পারো তাহলে প্রশ্ন এখান থেকেও আসবে যে এর মধ্যে কে কে হয় নর নবরত্ন ছিল দ্বিতীয় চন্দ্রগুপ্তের, বা কে দ্বিতীয় চন্দ্রগুপ্তের নবরত্ন নয়। মনে রাখবে আর্যভট্ট দ্বিতীয় চন্দ্রগুপ্তের নবরত্ন নয়। দ্বিতীয় চন্দ্রগুপ্তের সভায় ছিল কিন্তু সে নবরত্ন ছিল না। ঠিক আছে, আর এই দ্বিতীয় চন্দ্রগুপ্তের যে নবরত্ন, নবরত্নের সভা হয়েছিল উজ্জয়িনীতে, মনে থাকবে। এবার আমরা দ্বিতীয় চন্দ্রগুপ্তের স্ত্রীদের সম্পর্কে চলে আসি। দ্বিতীয় চন্দ্রগুপ্তের বিয়ে তো করেছিল অনেক, কিন্তু দুজন স্ত্রী সবথেকে গুরুত্বপূর্ণ। এক কুমে কুবের নাগা, আর দুই তো এই ধ্রুবা দেবী, যার জন্য নিজের ভাইকে মেরে দিল। এই কুবের নাগার সাথে বিবাহের পর তাদের যে মেয়ে হয় তার মেয়ের নাম প্রভাবতী গুপ্ত, এবং তার উল্লেখ রয়েছে পুনা তাম্র শাসন। প্রশ্ন আসে যে প্রভাবতী গুপ্ত যে দ্বিতীয় চন্দ্রগুপ্তের মেয়ে, এর প্রমাণ কোথায় পাওয়া যায়? পুনা তাম্র শাসন। ঠিক আছে, এছাড়াও এই পুনা তাম্র শাসনেই প্রভাবতী গুপ্তকে গুপ্ত বংশের অভিমান বলা হয়েছে। ঠিক আছে, তো হয়ে গেল। আর এই ধ্রুবা দেবীর সাথেই যে দ্বিতীয় চন্দ্রগুপ্তের যে ছেলে হয়েছিল তার নাম হচ্ছে কুমারগুপ্ত। এবার দ্বিতীয় চন্দ্রগুপ্তের পর রাজা কি হয়? কুমারগুপ্ত। এই কুমারগুপ্তই নালন্দা ইউনিভার্সিটি বানায়। ঠিক আছে, কি বানায়? নালন্দা ইউনিভার্সিটি বানায়। এবং তার উপাধি কে ছিল? মহেন্দ্র দত্ত পরম ভট্টারক। এবং ভিতরে অভিলেখে থেকে তার সম্পর্কে জানা যায়। এরপর রাজা কে হয়? স্কন্দগুপ্ত, কুমারগুপ্তের ছেলে স্কন্দগুপ্ত। কুমারগুপ্ত শৈব ছিল। প্রশ্ন এখানেও আসতে পারে যে কোন কোন গুপ্ত সম্রাট বৈষ্ণব ছিল না? মোটামুটি সবাই বৈষ্ণব ছিল, কুমারগুপ্ত শৈব ছিল। কারণ কি? তার যে মুদ্রা, তার মুদ্রায় ময়ূরের ছাপ রাখা হয়েছে। ময়ূর কার বাহন? কার্তিক। কার্তিক কার ছেলে? শিবের। ঠিক আছে। এবং কুমারগুপ্ত নিজের ছেলের নাম স্কন্দগুপ্ত রাখে। স্কন্দ কার নাম? কার্তিকের নাম। প্রশ্ন এখানেও আসে কোন রাজা তার ছেলের নাম শিবের পুত্রের নাম অনুসারে রাখে? সেটা হচ্ছে স্কন্দগুপ্তের নাম, মানে কুমারগুপ্ত। তার ছেলের নাম কি? স্কন্দগুপ্ত। স্কন্দগুপ্তের যে রাজা হয়, স্কন্দগুপ্তের রাজ্যের সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস হলো হুনদের বিরুদ্ধে তার বিজয়। ঠিক আছে, এই হুনদের বিরুদ্ধে বিজয়, এর উল্লেখ জুনাগড় অভিলেখত রয়েছে। ঠিক আছে, এবং স্কন্দগুপ্তকে কৃষ্ণের সাথেও তুলনা করা হয়। কারণ কি? কৃষ্ণ যখন কংসবধ করে তার মাতা দেবকীর সাথে দেখা করতে গিয়েছিল, সেই সময় মানে সেই রকমই, সেই সময় না, সেই রকমই স্কন্দগুপ্ত হুনদের পরাজিত করে তার মাতার সাথে দেখা করতে গিয়েছিল। তোমাদের এত ডিপ আসবে না, হয়তো প্রশ্ন আসতে পারে কৃষ্ণের সাথে কাকে তুলনা করা হয়েছে? স্কন্দগুপ্তকে। স্কন্দগুপ্ত স্কন্দগুপ্ত শৈব ছিল। ঠিক আছে, এরপর সব এরপর এরপরে স্কন্দগুপ্তের পরে হচ্ছে গুপ্ত শাসকরা দুর্বল হতে থাকে। এই সময় আরেকজন গুপ্ত শাসক, সে হচ্ছে ভানুগুপ্ত, এখানে লেখা নাই ভানুগুপ্ত, তার অভিলেখ এরান অভিলেখ, সেই অভিলেখতে সতীদাহের প্রমাণ আছে। প্রশ্ন এখানেও আসতে পারে যে সতীর প্রমাণ কোথায় রয়েছে? ভানুগুপ্তের এরান অভিলেখতে। ঠিক আছে, এরপরে আরেকজন গুপ্ত শাসক, সেটি হচ্ছে নরসিংহ বালাদিত্য। তার সময় হুনরা মিহিরকুলকে তিনি পরাজিত করেছিলেন। ঠিক আছে, নরসিংহ বালাদিত্য হুন রাজা, হুন শাসক মিহিরকুলকে পরাজিত করেছিলেন। এবং সর্বশেষ সর্বশেষ গুপ্ত সম্রাট হলেন বিষ্ণুগুপ্ত। এইখানে তোমাদের গুপ্ত সম্রাটদের আলোচনা শেষ। এবার আমরা জানব গুপ্ত শাসন, ঠিক আছে? তো গুপ্ত প্রশাসন সম্পর্কে আমরা জানব, সমাজ ও প্রশাসন। গুপ্ত সমাজকে কয়েকটি ভাগে ভাগ করা হতো: প্রান্ত, ভুক্তি, বিষয়, বিথি, গ্রাম। অর্থাৎ কতগুলি প্রান্ত মিলে কতগুলি ভুক্তি হতো, ভুক্তি মিলে কতগুলি বিষয় হতো, বিষয় মিলে কতগুলি বিথি হতো এবং বিথি কতগুলি বিথি মিলে কতগুলি গ্রাম হতো। এই ভুক্তির প্রশাসককে বলা হতো উপারিক, ঠিক আছে? প্রশ্ন এখান থেকে আসে যে উপারিককে, উপারিক হচ্ছে ভুক্তির প্রশাসক, তোমার হচ্ছে ভুক্তির প্রশাসক, প্রশাসনিক প্রশাসক, ঠিক আছে? এই প্রান্ত ভুক্তি মনে করো তোমরা জেলা, সাব ডিভিশন, সদর, ব্লক, এইসব ব্যাপার, ঠিক আছে? এইবার গুপ্ত যুগে কতগুলি প্রশাসক প্রশাসকের উল্লেখ পাওয়া যায়। মহাবলাধিকরণ, দণ্ড পাশবিকরণ, মহাদণ্ডনায়ক এবং ভাণ্ডারিধিকরণ। এছাড়াও একজন আছে বলাধিকরণ। এই মহাবলাধিকরণ হচ্ছে সামরিক বিভাগের রাজপুরুষ, অর্থাৎ সেনার কমান্ডার, ঠিক আছে? দণ্ড পাশবিকরণ, দণ্ড কে দেয়? পুলিশ, ঠিক আছে? দণ্ড পাশবিকরণ বলতে গেলে পুলিশ। মহাদণ্ডনায়কম, মহাদণ্ডনায়কম মানে কে? দণ্ড দেওয়া যার অধিকার সে হচ্ছে ন্যায়াধীশ, অর্থাৎ বিচারপতি, ঠিক আছে? ভাণ্ডারীকরণ, ভাণ্ডারীকরণ মনে রাখবে যে ভাণ্ডার মানে কি? তোমার ভাণ্ডার মানে তোমার হচ্ছে যে স্টোরেজ, ঠিক আছে? মানে যেখানে তোমার হচ্ছে বিভিন্ন রসদ যার আন্ডারে থাকে, ঠিক আছে, ভাণ্ডারীকরণ। এছাড়াও আছে বলাধিকরণ, বলাধিকরণ মানে পদাতিক বাহিনীর প্রধান, ঠিক আছে? এছাড়াও জাতি ব্যবস্থা ছিল, তোমার হচ্ছে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র ছিল। এছাড়াও আরেকটি জাতি উল্লেখ হয়েছিল, সেটা হচ্ছে পঞ্চম জাতি হিসেবে, সেটি হচ্ছে অস্পৃশ্য জাতি। এছাড়াও চণ্ডাল জাতির উল্লেখ রয়েছে, শূদ্র পিতা শূদ্র পিতা ব্রাহ্মণ মাতা, এই দুজনের সাথে এই দুজনের মাধ্যমে যে উৎপত্তি হয় তাকে বলা হয় চণ্ডাল জাতি, ঠিক আছে? বাল্য বিবাহ ছিল, বহু বিবাহ ছিল। এছাড়াও আরেক রকমের বিবাহ ছিল অনুলোম এ ও প্রতিলোম। অনুলোম মানে কি? অনুলোম মানে হচ্ছে যে ছেলে হবে উচ্চ জাতি এবং মেয়ে হবে শূদ্র জাতি, সেটা হচ্ছে অনুলোম। আর প্রতিলোমে ছেলে হবে নিচু জাতি, মেয়ে হবে ব্রাহ্মণ বা উঁচু জাতি, সেটা হচ্ছে প্রতিলোম। এইভাবে প্রশ্ন আসবে কিন্তু, বারবার বলতেছি, অনুলোমে ছেলে উঁচু জাতি আর প্রতিলোমে ছেলে নিচু জাতি। এছাড়াও কিছু টার্ম মনে রাখো। শ্রেষ্ঠী, শ্রেষ্ঠী হচ্ছে বড় ব্যবসায়ীদের বলা হতো। স্বার্থবাহ, স্বার্থবাহ বলতে তখনকার দিনের ফেরিওয়ালা, অর্থাৎ যারা মাল সাজিয়ে নিয়ে ঘুরে ঘুরে ব্যবসা করে, ওই ফেরিওয়ালা মনে করো, ঠিক আছে? তারপর হিরণ্য অর্থাৎ কৃষিকর বা হিরণ্যকে নগদি করও বলা হয়, যেটা হচ্ছে নগদে দেয়।
এছাড়াও দাস ব্যবস্থা ছিল। দাস ব্যবস্থার উল্লেখ নারদ স্মৃতি এবং যাজ্ঞবল্ক্য স্মৃতিতে বলা হয়েছে। নারদ স্মৃতি বলছে শূদ্রদের হচ্ছে শূদ্ররা যে ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্যদের সেবা করবে, এটা হচ্ছে ওদের দায়িত্ব, ঠিক আছে। এছাড়াও শূদ্র <coughs> যাজ্ঞবল্ক্য বলছিল শূদ্ররা কার অধীনে কাজ করবে সেইটা হচ্ছে শূদ্রদের ইচ্ছা। এবং দাস মুক্তির কথাও বলা হয়েছিল। যাজ্ঞবল্ক্য বলছে যে তো সেই দাস যখন প্রভুকে তার ঋণ মিটায় দিতে পারবে, অর্থাৎ কাজকর্ম করে যে প্রভুর কাছ থেকে অর্থ নিছিল সেই অর্থর মাধ্যমে যে সেই অর্থ চুকা দিতে পারবে, সেই ঋণ পরিশোধ দিতে পারবে, সেটাকে বলা হচ্ছে তার মাধ্যমে তিনি দাস ব্যবস্থার মুক্তি পারবেন, ঠিক আছে। এছাড়াও যুদ্ধবন্দীদের দাস বানানো হতো, তারপর জন্মের মাধ্যমে বিক্রি করে দিত, বাচ্চা ছেলে বিক্রি হয়ে করে দিল, মানে কারণ পয়সার অভাবে পিতামাতা পালতে পারবে না, এর মাধ্যমে দাস হতো। তো এই ছিল তোমাদের গুপ্ত সাম্রাজ্য। তো আশা করি তোমরা বুঝে গেছো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে, কমেন্ট করে জানাবে, কোথাও কোনো অসুবিধা হলে কমেন্ট করবে, তোমাদের কমেন্ট খুবই জরুরি, ঠিক আছে। বন্ধুদের সাথে শেয়ার করবে, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে পরের আরেকটি ভিডিওতে, ততক্ষণে ভালো থাকো, সুস্থ থাকো, জয় হিন্দ।